বিক্রমাদিত্যকে বাংলার দিনপঞ্জি আবির্ভাবের স্বীকৃতি দেওয়া হয়। বঙ্গাব্দের সূচনা প্রমাণ সময়কে কোনো এক সময়ে পরিবর্তিত করা হয়েছে। মনে করা হয় শশাঙ্কের শাসনামলেই এই পরিবর্তন হয়। মোগল সম্রাট আকবর তিনি মূলত প্রাচীন বর্ষপঞ্জিতে সংস্কার আনার আদেশ দেন। ফতেহ উল্লাহ সিরাজি সৌরসন এবং আরবি হিজরি সনের উপর ভিত্তি করে নতুন বাংলা সনের নিয়ম বিনির্মাণ করেন। পশ্চিমবঙ্গের মহাসমারোহে উদযাপিত হয় বাংলা নববর্ষ পয়লা বৈশাখ। বৈশাখের প্রথম দিনটি বিপুল উৎসাহ ও উদ্দীপনার সাথে বর্ষবরণ অনুষ্ঠান আয়োজন হয়ে থাকে সমগ্র পশ্চিমবাংলা, আসাম, ত্রিপুরা ও বাংলাদেশে। গ্রামীণ এবং নাগরিক জীবনের মেলবন্ধন সাধিত হয়ে সকলে এক সূত্রে বাঁধা পড়ে নতুন বছরকে স্বাগত জানানোর আনন্দে। সারা চৈত্র মাস জুড়েই চলতে থাকে বর্ষবরণের প্রস্তুতি। চৈত্র মাসের শেষ দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তি বা মহাবিষুব সংক্রান্তি দিন পালিত হয় গাজন উৎসব। আধুনিক নববর্ষ উদযাপনের খবর প্রথম পাওয়া যায় 1917 সালের প্রথম বিশ্বযুদ্ধে ব্রিটিশদের বিজয় কামনা করে সে বছর পয়লা বৈশাখের হোম কীর্তন ও পুজোর ব্যবস্থা করা হয়েছিল। নববর্ষের সময় বাংলাদেশে মঙ্গল শোভাযাত্রা আয়োজন করা হয়। 1916 সালে ইউনেস্কো ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত এই শোভাযাত্রাকে মানবতার অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্য হিসাবে ঘোষণা করেন।